প্রবাস জীবনটা হইতেছে অন্ধকার কবরের মতন, পার্থক্য শুধু একটা, জীবিত অবস্থায় প্রবাসে আসা লাগে আর মরলে কবরে যাওয়া লাগে। আসলে এই কথাটা কেন বললাম? কথাটা বললাম, প্রবাস জীবনে আপনি যখন প্রথম আসবেন তখন চতুর্দিক অন্ধকার, আপনি কিছু খুঁজে পাবেন না, কোনটা সামনে কোনটা পিছনে, কোনটা উত্তর কোনটা দক্ষিণ, কোনটা পূর্ব পশ্চিম, কি ভাষা, খাওয়ানরে কি বলে, পানিরে কি বলে, কিচ্ছু বুঝতে পারবেন না। চতুর্দিকে শুধু অন্ধকার। এই অন্ধকারের ভিতর থেকেই আপনার আলোর পথ খুঁজে নিতে হবে, কারণ আপনি জীবিত আছেন, মারা গেলে সেই আলোর পথটা আপনি আর পাবেন না, অন্ধকার কবরে সারা জীবনের জন্য শেষ। কিন্তু বাইচা থাইকা যদি আমরা কেউ প্রবাসে আসি, তাহলে এই অন্ধকার জীবন থেকে আলোর পথে যাওয়ার জন্য আমাদের যে সংগ্রাম, সেই সংগ্রাম করতেই হয়। আসলে এই সংগ্রামটা দীর্ঘদিনের, মানুষের সাথে ভালো ব্যবহার, মানুষের সাথে মিলামিশা, বা বসের সাথে, কফিলের সাথে, বিভিন্ন মানে আপনি যেদিকে যান সেদিকে আপনার তালে তাল মিলাইয়া তোর মধ্যে শিখ মাইরা আপনার সামনে আগাইতে হইব। প্রথম চান্সে আপনাকে ভাষা শিখতে হইব। আপনি বিদেশে আসছেন, আপনি ভাষা জানেন না বা ভাষা শিখতে পারতেছেন না, আপনি মানে পুরোপুরি পিছায় গেছেন গা। দেখেন এখানে অনেক শিক্ষিত মানুষ আসে, অশিক্ষিত মানুষ আসে, অনেক স্কেল সম্পূর্ণ কাজ জানা মানুষ আসে, এবং কি নন স্কেল যারা আছে, যাদের কাজ জানা নাই তারাও কিন্তু আসে। এই প্রবাসের যে জীবনে অনেকে কিন্তু জিরো থেকে হিরো হয়, আবার অনেকে বাংলাদেশে ভালো একটা অবস্থানে ছিল কিন্তু বিদেশে যে কোনো কারণে আসছে, তার কিন্তু ভালো একটা সময় বিদেশে যায় না। তো সব মিলে সবার জন্যই প্রবাস জীবন, মানে যারা চলে আসছে তাদের জন্যই জীবনটা হচ্ছে অন্ধকারের, আর যারা দেশে আছে, যারা প্রস্তুতি গ্রহণ করতেছে যে বিদেশ আসবো, তাদেরকে welcome, অন্ধকার জগতে welcome. আসেন, আসতে আমি কারো নিষেধ করব না, কারণ আসতে যদি কারো নিষেধ করি তাহলে হইব কি, যারা আমারে শুনবো, যা যারা আমি বলবো, সে বলবো যে আচ্ছা নিজে বিদেশে ঠিকই আছো, অথচ আমরা আসতে চাই, আমাদেরকে আসতে না বলো। আমি এই তো কিছুক্ষণ আগে ইউটিউবে একটা ভিডিও, ফেসবুকে একটা ভিডিও দেখলাম, ইতালিতে খা বলতেছে আসো বাতি যারা আসো, দেখো ইতালিতে কৃষিকাজ কত কষ্টের, দেখো কি একটা জানি আপনার রাবারের মতন দিয়ে টানতেছে বয়স্ক মানুষ আর ভিডিও করতেছে। তো সেই ভিডিওটা দেখে আমরাই করলাম আচ্ছা আমি আছি মালয়েশিয়াতে, তোমরা আছো ইতালিতে, তোমরা কত সুখে আছো। কিন্তু আসলে যে যেইখানে আছে সেইখানেই কষ্টে আছে। আমি মালয়েশিয়াতে আছি, এই মালয়েশিয়াতে আসার জন্য আমার মতন আমার অবস্থানে বা আমার এই জায়গায় আসার জন্য বা এই মালয়েশিয়া আসার জন্য লাখো যুবকের স্বপ্ন শুধুমাত্র মালয়েশিয়া আসবে। আর ইতালি তো ইউরোপের দেশ, ইউরোপের দেশগুলোতে যাওয়ার জন্য অল্প সংখ্যক মানুষের স্বপ্ন থাকে, কারণ আমাদের মতন পরিবারের মানুষের স্বপ্ন ততটুকু পর্যন্ত থাকে যতটুকু পর্যন্ত আমাদের যাওয়ার মতন এবিলিটি আছে। দেখেন এই মিডল ইস্টের দেশগুলোতে আসার জন্য আমাদের অনেক ধার দেনা করা লাগে, আমরা ইউরোপের স্বপ্ন কিভাবে দেখবো। তো তারপরও যখন মানুষ একটা ধাপ আগায় যায়, একটা ভালো অবস্থান থাকে, তার কিন্তু স্বপ্ন থাকে ইউরোপের দেশগুলোতে যাওয়ার জন্য। কিন্তু ইউরোপের দেশগুলোও তো কিন্তু কষ্ট, প্রত্যেকটা প্রবাসীরই কষ্ট। হ্যাঁ, মিডল ইস্টে যারা আছে তাদেরকে বলা হয় প্রবাসী, আর ইউরোপে আমেরিকাতে যারা আছে তারা বলে কি আমরা ইউরোপে আছি। কিন্তু সব শেষে রসুনের গোয়া যেমন সব এক জায়গায়, ঠিক একইভাবে আমরা সবাই প্রবাসী। আর আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার সন্তানও কিন্তু প্রবাসী, আমাদের তারেক রহমান সাহেবও কিন্তু প্রবাসী। একমাত্র তারাও বোঝে মানে প্রবাসে থাকার কতটা কষ্ট। আমি এইটা এইখানে আসলে তাদেরকে ইনভাইট করার মতন আহ মনস্তব আমার ছিল না, তারপরও মানে কথার প্রেক্ষাপটে আপনাদেরকে বলছি। তো প্রবাসে যারা আছে, সে হইতে পারে স্টুডেন্ট, হইতে পারে চাকরি করতেছে, তার কষ্ট অন্ধকার কবরের মতন। মাফ করবেন আমাকে, আল্লাহ তাআলা মাফ করুক আমাকে। এটার উদাহরণ দিলাম এই কারণে যে আসলে প্রথম আমি যখন বিদেশ আসছি তখন আমি অনেক কান্না করছি, আর এখন যারা বিদেশে আসতেছে তারাও কান্না করতেছে, যদিও কান্নার সংখ্যাটা একটু কম, কারণ আগে ওইভাবে ভিডিও কলে কথা বলতে পারতাম না। একটা সময় তো ছিল মানুষ প্রবাসে আসলে ফোনে কথা বলতে পারতো না, কিন্তু আমি যখন আসছি তখন তো অন্ততপক্ষে ফোনে কথা বলা যেত, কিন্তু ভিডিও কলে কথা বলতে পারতাম না। ভিডিও কলে এখন মানুষ কথা বলতেছে, প্রত্যেক দিন তার পরিবারকে দেখতে পারতেছে। এটা হচ্ছে একটা মানে মানে এক কথা যে শান্তির যে জায়গাটা, একটু শান্তি পাওয়া। নয়তোবা আমরা যখন আসছি তখন অনেকটা অশান্তিতে ছিলাম, আর আমাদের আগে যারা আসছিল তারা আরো বেশি অশান্তিতে আসলো। তিন চার পাঁচ বছর যারা বিদেশ করতো, এই চার পাঁচ বছরের ভিতরে একটা দিনের জন্য, এমন মানুষ আছে একটা দিনের জন্য পরিবারের একটা মানুষের সাথে কথা বলতে পারে নাই, অনেকে চিঠিও পাঠাইতে পারতো না। তো অনেকে মনে করতো কি বারো বছর ধরে গেছে কোনো খোঁজ খবর নাই, টাকা পয়সাও পাঠায় না, চিঠিও পাঠায় না, শেষ পোলা গেছে গা। তো এরকম অবস্থা হইতো আর কি। তো তারপরও আমি বলবো যে যদি কেউ দেশে সেটেল হইতে পারেন, দেশে ভালো থাকতে পারেন, তাহলে আমি মনে করি বিদেশ না আসাটাই ভালো, কারণ এটা অন্ধকার ঘরের মতন।